আমার পেজের নাম হচ্ছে আট কুঠুরি নয় দরজা। এটার মানে হচ্ছে আমরা আমাদের পার্সোনাল লাইফ বলেন বা বিজনেস লাইফ বলেন, আমরা যতগুলো বিপদে পড়ি বা চ্যালেঞ্জের মুখোমুখি হই, ঠিক ততগুলো চ্যালেঞ্জ থেকে আমরা বের হয়ে আসি। আমরা যেন ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনারা কেমন আছেন?
আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। আপু আপনার নামটা?
আমার নাম হাফসা মোসলেম, আর আমি কাজ করছি গহনা নিয়ে, হাতে বানানো। আমার উদ্যোগের নাম আট কুঠুরি নয় দরজা। আমি নিজের জীবিকার তাগিদে এসেছি কাজ করার জন্য। আমার মনে হয়েছে যে আমি যে দুটা জিনিস বেশি ভালো বুঝি ফ্যাশনে, আমি মেকআপটা ঠিক ভালো বুঝি না, আমি বুঝি হচ্ছে শাড়ি আর গহনা।
আচ্ছা।
তো যেই মুহূর্তে কাজ শুরু করেছিলাম, শাড়ির জন্য যে পরিমাণ ইনভেস্টমেন্ট আমার দরকার ছিল সেটা ছিল না, that's why আমি গহনা নিয়ে শুরু করেছিলাম। এখন তখন ছোট্ট করে শুরু করেছিলাম, এখন আল্লাহর রহমতে অনেকটাই বড় করতে পেরেছি।
আচ্ছা আপু, এই প্রযুক্তির এই যুগে এসে কেন এই হস্তশিল্প নিয়ে কাজ করলেন? আরো তো অনেক সেক্টর আছে, এখানে কেন আসলেন?
আচ্ছা, এইটা নিয়ে কাজ করার উদ্দেশ্য মূলত হচ্ছে ট্রেডিং প্রোডাক্টগুলো আমরা দেশের বাইরে থেকে যেগুলো আনি, এগুলো অ্যাভেলেবেল হয়ে যায় সবার কাছে, একদমই কমন।
আচ্ছা
আপনি একজন পড়লে একশো জন গ্রাহক পাবেন এরকম।
আচ্ছা
বাট যারা একটু এক্সক্লুসিভ গহনা চায়, যে ডিজাইনার গহনা, যা আমি যে পরবো ক্যারি করবো, এটা একদম এক্সক্লুসিভ থাকবে, শুধু আমি পরতে পারবো। লিমিটেড কিছু এডিশন আমরা করি, হাতে বানানো, তাই হাজার হাজার পিস করা যায় না।
আচ্ছা, তো শুরুর দিনগুলো হচ্ছে আপনার আহ, যে বিজনেসটা রান করছেন ওই সময় কি ধরনের প্রবলেম ফেস করছেন যেগুলো এখন?
আচ্ছা, এই প্রোডাক্ট নিয়ে কাজ করার সময় আমি যে প্রবলেম ফেস করেছি, আমাদের দেশের মূলত সব সব বুটিকের যারা কাজ করে তাদের একই প্রবলেম, যে কারিগর সংকট।
আচ্ছা,
আরেকটা হচ্ছে কমিটমেন্টটা ঠিক না রাখা। ওরা হচ্ছে আমরা একটা যদি টাইম দিয়ে দিই যে আমাকে এই কাজটা তুমি দশ দিনের মধ্যে শেষ করে দিবা, ওটা তারা দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে দেড় মাস দুই মাস পার হয়ে যায়, তারপরেও তারা কাজগুলো করে দিতে পারে না সময় মতো।
কোন আইটেম নিয়ে শুরু করেছিলেন, কোনটা নিয়ে আর কি?
আচ্ছা, নর্মালি নেক পিস দিয়েই তো আমরা শুরু করি, সবার উদ্দেশ্য থাকে আচ্ছা একটা গলার সেট বানাই। তো আস্তে আস্তে আমি এগুলোর পাশাপাশি ফিঙ্গার রিং, চুড়ি, আরো বিভিন্ন জুয়েলারি অ্যাড করেছি। নেক পিসটা দিয়েই আমরা শুরু করেছিলাম।
এখানে তো বিভিন্ন ধরনের কনসেপ্ট আছে, বিভিন্ন ধরনের কাজের, এইসব কনসেপ্ট গুলো হচ্ছে কোথা থেকে পান আপনি?
আচ্ছা, কোত্থেকে পাই এইভাবে বললে তো হচ্ছে সোর্সিং এর বা বেসিক ধারণাটা জানা হয়ে যায়। আমি এইটুকু বলতে পারি যে আমি সবসময় চিন্তা করি আমার গ্রাহকরা কি চায়। আমার যে অডিয়েন্স আছে, প্রত্যেকটা ব্যবসায়ীর আলাদা আলাদা গ্রাহক থাকে, আলাদা আলাদা অডিয়েন্স থাকে। আমার অডিয়েন্স আমার কাছে কি চাচ্ছে ওটার উপর ডিপেন্ড করে আমি আমার জুয়েলারিগুলো মেক করি।
আপনার তৈরি করা কোন পণ্যটি হচ্ছে ব্যক্তিগতভাবে আপনার ভীষণ প্রিয়?
আচ্ছা, আপনার এই ক্ষেত্রে আমার উত্তর দেওয়াটা টাফ হয়ে যাবে, কারণ আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন যে আপনার পাঁচটা বাচ্চা আছে, সেখানে আপনি কোন বাচ্চাটাকে বেশি ভালোবাসেন, এটা তার জন্য বলা টাফ হয়ে যাবে।
আচ্ছা,
তো আমার নিজের তৈরি করা, আমার নিজের এখানে সব গহনাই আমার কাছে ভীষণ প্রিয়, বাট আমাদের কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমাদের সিগনেচার প্রোডাক্ট, যেগুলো অ্যাভেলেবেল না এখনো পর্যন্ত, কপি বলেন বা বানানো বলেন, এটা কেউ পারেনি, এরকম কিছু দুই একটা প্রোডাক্ট আছে আমাদের।
আচ্ছা। আ, এখন তো হচ্ছে মার্কেটে প্রচুর চ্যালেঞ্জ, তো এই চ্যালেঞ্জটা হচ্ছে মোকাবেলা করে বিজনেসটা রান করছেন কিভাবে?
রান করাটা, টিকে থাকাটা হচ্ছে অনেক টাফ। গতকালই আমি বলছিলাম যে আমার আশেপাশে এনভায়রনমেন্ট যেটা লাগে, যে একজন একটা ভালো টিম লাগে, সেক্ষেত্রে আমি খুবই আনলাকি যে আমার ভালো কোনো টিম নেই, আমি নিজে একাই দাঁড়িয়ে আছি আমার বিজনেসের উপর।
আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে হচ্ছে আমি আর পারছি না, ছেড়ে দিব? তো সেক্ষেত্রে হচ্ছে
না না, এটা কখনোই মনে হয়নি যে আমি আর পারছি না। আমার সব সময় মনে হয়েছে এইবার লস হয়েছে, এবার পিছিয়ে গিয়েছি, কিন্তু সেটা লস না, অবশ্যই আমি এটাকে ওভারকাম করতে পারবো।
সংসার এবং হচ্ছে বিজনেস সবকিছু মিলে ভারসাম্যটা কিভাবে বজায় রাখেন?
এটা তো খুবই টাফ একটা মেয়েদের জন্য। ধরেন পুরুষ মানুষ যখন কাজ করে বাইরে আসে তারপর তারা রেস্ট করে, কিন্তু আমরা এটা করতে পারি না।
হ্যাঁ।
আমাদেরকে বাইরে বের হওয়ার আগে ফ্যামিলির জন্য রান্না বান্না করে তারপর বের হতে হয়, আবার ঢুকে আবার তাদের খাবারের ব্যবস্থা করতে হয়।
আচ্ছা,
এটা প্রতিটা মেয়ের জন্য একটা চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। আগামী পাঁচ বছর আপনার এই প্রতিষ্ঠানকে কোন জায়গায় আহ, দেখতে চান?
আমি চাই যে এখন আমার গ্রাহক সারা বাংলাদেশে আছে, আপনারা হয়তো একটা নামটা লিখে যখন সার্চ করবেন ফেসবুকে দেখবেন যে শুধু আমাদেরকেই পাবেন। আমাদের গ্রাহক সারা বাংলাদেশে আছে। আমি চাই যে আমাদের ডেলিভারি প্রসেসিং এর কারণে আমাদের কিছু ডেলিভারি সিস্টেমের প্রসেসের প্রবলেম আছে, যেমন মেটালটা আমরা দেশের বাইরে সরাসরি ডেলিভারি দিতে পারি না, আমাদেরকে একটা কারোর ভায়া হয়ে দিতে হয়। অনেক গ্রাহক আছে যে তারা ভাই বোনের কাছে কিনে রাখছে, তারপর নিয়ে যাচ্ছে। তো এই জন্য আমরা লিমিটেড ডেলিভারি করতে পারছি। সরাসরি করতে পারলে আমরা দেশের বাইরে অনেক দূর কোনো কোনো কান্ট্রি আমরা দিতে পারবো, এরকম আমাদের আস্থা আছে। ওটা প্রসেসটা সহজ যখন হবে তখন আমরা চেষ্টা করব যে অনেক ভালো করার।
আরেক আচ্ছা, আরেকটা কথা, যেসব নারীরা হচ্ছে কুটির শিল্প নিয়ে কাজ করতে চাচ্ছে, তো তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আচ্ছা, তাদের উদ্দেশ্যে আমার একটা যেটা কথা, প্রধান যে কথাটা, যে আপনারা কে কি করছে ওটা না দেখে আপনি নিজে কোনটা ভালো পারেন এটা করার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে আপনার বিজনেস ডেভেলপড হবে ডে বাই ডে অনেক দ্রুত।
আচ্ছা।
কিন্তু আপনি যদি চেষ্টা করেন যে আরেকজন কি করছে, সে হয়তো অনেক বেশি প্রফিট করছে, আমি ওইটা করি আমি প্রফিট করব, তো আপনি সেটা কখনো পারবেন না। কারণ এর আগে অনেকেই এইভাবে চেষ্টা করেছে যে সেম জুয়েলারি বানানোর চেষ্টা করেছে, করার চেষ্টা করেছে, তারা টিকে নেই কেউই। এটা আমার হচ্ছে ব্যক্তিগত অভিজ্ঞতা। আমার পেজের নাম হচ্ছে আট কুঠুরি নয় দরজা। এটার মানে হচ্ছে আমরা আমাদের পার্সোনাল লাইফ বলেন বা বিজনেস লাইফ বলেন, আমরা যতগুলো বিপদে পড়ি বা চ্যালেঞ্জের মুখোমুখি হই, ঠিক ততগুলো চ্যালেঞ্জ থেকে আমরা বের হয়ে আসি, আমরা যেন ওভারকাম করতে পারি, এটা আমাদের একটা চ্যালেঞ্জ। তো যত বেশি আমরা বিপদে পড়বো তার চেয়ে বেশি বার আমরা উঠে দাঁড়াতে সক্ষম হব।